আমি সম্পূর্ণ কাঁচা ঘাস দিয়ে এবং গোখাদ্যের যে পুরা ভুসি সংমিশ্রণে আমি ফার্মটা পরিচালনা করতেছি এবং লাইভ ওয়েট পাঁচশো আশি টাকা করে সেল করতেছি। ক্রেতাদের hassle free, hassle free, delivery free, সাথে মালাও ফ্রি দিচ্ছি। আসলে আমি দুই হাজার বিশ সালের তেরোই মার্চ যখন সারা বাংলাদেশে কোভিডে আক্রান্ত হয়ে গেল, আমিও, আমার যেহেতু এটা দাদার বাড়ি, আমিও গ্রামের বাড়ি চলে আসছি, একদম বেকার হয়ে গেছি, সকল কাজকর্ম বন্ধ হয়ে গেছে। আপনারা সকলেই জানেন ইজি ফ্যাশন লিমিটেড আমার একটা প্রতিষ্ঠান, আমার সারা বাংলাদেশে প্রায় সাতাশিটা ব্রাঞ্চ আছে। তো আমি কোভিডের সময় বসে না থেকে আমার এই জায়গাটা পড়েছিল, এই জায়গাতে আমি বিশটা গরু দিয়ে আমি দুই হাজার বিশ সালের মার্চ মাসে এই তেরো তারিখে এই হাম্বা ফার্মে যাত্রা শুরু করি। তার পরবর্তী বছরে আমি পঁচাত্তরটা গরু, তারপরের বছর আমি দেড়শো গরু, তারপরের বছর আমি আড়াইশো গরু, এই বছর আমার এটা চতুর্থ কোরবানি, তিনশো প্লাস গরু নিয়ে আমি এবার প্রস্তুত রেখেছি। আমি গত বছর খুব ভালো সাড়া পেয়েছি, আমি প্রায় অলমোস্ট দুইশো বারোটা গরু গত বছর সেল করতে পেরেছি। এই বছর এখন পর্যন্ত আরো ঈদের এক মাস বাকি আছে, এখন আমি ফর্টি পার্সেন্ট গরু অলমোস্ট সেল করে ফেলেছি। আমার এখানে সম্পূর্ণ এই যে এরকম লাল সাইওয়াল গরুগুলি আছে, আমি আমার বড় বড় গরু আমার সেল হয় পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো, সাড়ে ছয়শো, সাতশো, সাড়ে সাতশো ওজনের যে লাল শাহিওয়াল গরুগুলি আছে এগুলি আমার বেশি সেল হয়। যত বড় গরু তত তাড়াতাড়ি সেল। আমার অলমোস্ট ফর্টি পার্সেন্ট গরু সব বড় গরুই সেল। এইটা আমার কাস্টমার বেশি আসতেছে আপনার ঢাকা থেকে, পুরান ঢাকা থেকে, নারায়ণগঞ্জ থেকে এবং মাধবদী, নরসিংদী থেকে আসতেছে। এখন পাঁচশো কেজি থেকে সাড়ে ছয়শো কেজি পর্যন্ত গরু অ্যাভেলেবেল আছে। তার উপরের যে গরুগুলি ওগুলি অলরেডি বুকিং। লাইভ ওয়েট পাঁচশো আশি টাকা করে বিক্রি করছি, পাশাপাশি আমি হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি, মালা পরাই দিব এবং কোরবানির আগ পর্যন্ত যত খাবার দাবার আছে সব ফ্রি পৌঁছাই দিব। হ্যাঁ, আমি তো হোম ডেলিভারি করতেছি, ঈদের দুই কি তিন দিন আগে বাসায় পৌঁছে দিচ্ছি, বাট যতদিন আমার কাছে থাকবে আমি ওদের লালন পালন খাওয়া দাওয়া সবকিছুই করে দিব। হ্যাঁ, আমার ওই পাশে অনেক গরু আছে, ফর্টি পার্সেন্ট গরু অলমোস্ট সেল হয়ে গেছে, ওগুলি এখানে আছে, এগুলি ঈদের দুই তিন দিন আগে আমি বাসায় পৌঁছে দিই। দেখেন, আমার ফার্ম ফার্ম করার আগে আমি পাকচুং ঘাস চাষ করেছি, যেটা আমি কৃষি ইনস্টিটিউট সাভার থেকে মানে পাকচুংয়ের চারা বীজ নিয়ে আসছি এবং আমি আস্তে আস্তে একশো আঠাইশ বিঘা জায়গায় পাকচুং চাষ করেছি, যেটা আমার গবাদি এই ফার্মের জন্য প্রচুর পরিমাণ কাঁচা ঘাসের যোগান দিচ্ছে। আমি মূলত এই ফার্মটা কাঁচা ঘাস এবং ন্যাচারাল দানাদার দিয়েই পরিচালনা করি। না, আমি আসলে যখন ফার্মটা স্টার্ট হইলো, আমার প্রথমেই একটা জিনিস মাথায় ছিল যে ক্রেতারা যেন হ্যাসেল ফ্রি, হাসিল ফ্রি, ডেলিভারিটা ফ্রি পায়, সাথে মালাও ফ্রি পায়। আমি ওই দিকেই আগাচ্ছি এবং আমি কোনো ক্রেতাকে এই পর্যন্ত কোনো কষ্ট দেই নাই। ক্রেতাদের কাজ হচ্ছে ওনার বাজেট অনুযায়ী ওনার পছন্দের কোরবানি গরুটা উনি বুকিং করে যাচ্ছে, ব্যাংকে টাকা দিয়ে দিচ্ছে, আমি আমার লোকজন দিয়ে বাসায় পৌঁছে দিচ্ছি গরু। আমি মনে করি আমার ক্রেতা মূল যে জিনিসটা সেটা হচ্ছে যারা কোরবানি দেয় তার বছরে একদিন গরু কিনে, আর কোরবানির গরুটা চেষ্টা করে ক্রেতা নিজে কিনতে। আর এখন যে বর্ষাকাল, যে হাটগুলি হবে ওইটাতে প্রচন্ড পরিমাণ কাদা এবং খুব কনজাস্টেড গরু এবং গরু মানুষ সব মিলিয়ে গরুটাও মানে উপরে রাখা হয়, নিচে নামাইতে হয়, দেখতে হয়, ওই সুযোগটা নাই। কিন্তু এখানে হাম্বা ফার্মে পরিবার নিয়ে, বাবা মা ওয়াইফ বাচ্চাদের নিয়ে এখানে পরিবার নিয়ে কিন্তু হাম্বা ফার্মে গরুটা পছন্দ করতে পারে। কোরবানির গরু পরিবার নিয়েই চেষ্টা করে সবাই কিনতে। তো আমি ওই পরিবেশটা তৈরি করে রেখেছি যেন পরিবার নিয়ে হাম্বা ফার্মে কোরবানির গরুটা কিনতে পারে। ক্রেতাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, নরসিংদী জেলার পলাশ থানা ডাঙ্গো ইউনিয়নের ভিরিন্দা গ্রামে এই হাম্বা ফার্ম আমি সম্পূর্ণ কাঁচা ঘাস দিয়ে এবং গো খাদ্যের যে পুরা বসি সংমিশ্রণে আমি ফার্মটা পরিচালনা করতেছি এবং লাইভ ওয়েট পাঁচশো আশি টাকা করে সেল করতেছি। ক্রেতাদের হ্যাসেল ফ্রি, হাসিল ফ্রি, ডেলিভারি ফ্রি, সাথে মালাও ফ্রি দিচ্ছি। আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে সকলকে আহ্বান জানাবো, আপনারা গরু কিনেন বা না কিনেন, আপনারা হাম্বা ফার্মে এসে ঘুরে যান, দেখে যান, ভালো লাগবে।